আমার যখন ঝাল ঝাল ভর্তা খেতে ইচ্ছা করে, আমি তো ঠিক এভাবে ঝাল ঝাল করে একদম ভর্তাটা বানিয়ে নিই আর ভাত খাওয়া যায় একদম অনায়াসে পেট ভরে। দেখলাম ফ্রিজে একটা বেগুন আছে, একটা বেগুন আর একটা টমেটো নিয়ে নিয়েছি। এই ভর্তাটা টমেটোর সাথে দিলে না অনেক বেশি মজা লাগে, চাইলে কাঁচামরিচও দিতে পারেন আর শুকনো মরিচ দুইটা একসাথে দিলে এত বেশি মজা লাগে। আমি কাঁচামরিচটা অ্যাভয়েড করেছিলাম কারণ আমার ওই সময় কাঁচামরিচটা ছিল না, কিন্তু বোম্বাই মরিচ তো মাস্ট বি লাগবে, তাহলে অনায়াসে দেখবেন কি পাতিলের ভাত সব শেষ হয়ে গিয়েছে। পিস পিস করে কেটে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ মিক্সড করে এভাবে সরিষার তেলে ভেজে নিয়েছি। আর এক এক করে এভাবে সরিষার তেলে ভেজে নিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর খেতে তো দারুণ মজা। এই ভর্তাটা আমার কাছে বেশ ভালো লাগে। ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। এখন লাগবে শুকনো মরিচ। শুকনো মরিচ আগেই তেলে রেখেছি যাতে মচমচা হয়, তাই লেবু নিয়ে নিয়েছি, ধনেপাতা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি পেঁয়াজ। এগুলো সব একসাথে মিক্সড করে নিব। আর এত বেশি লোভনীয় লাগতেছিল, মানে তখনই আমার মনে হচ্ছিল যে আমি এখনই তাড়াতাড়ি করে খেয়ে ফেলি চটজলদি। বিশেষ করে যাদের জ্বর এসেছে, মুখে রুচি নেই, ভাত খেতে পারছে না, এই ভর্তাটা দিয়ে যদি ভাত দেওয়া যায় আমার মনে হয় গপ গপ করে সবকিছুই খেয়ে ফেলবে। কারণ এরকম একটা ঝাল ঝাল ভর্তা হইলে তখন মুখে অটোমেটিকলি রুচি চলে আসবে। আমার এই ভর্তা দেখে যদি কারো জিভে পানি চলে আসে আমার কিন্তু কোনো দোষ নেই, আপনারা চাইলে এভাবে মেক করে খেতে পারেন। আমি নিয়ে নিয়েছি বোম্বাই মরিচ, এটার সাথে তো বোম্বাই মরিচ মাস্ট বি লাগবে। ভর্তা রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই সবাই জানাবেন।